হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঝড় বৃষ্টির এই দিনে আবহাওয়ার খবর জানাটা খুবই প্রয়োজন। তাই আজ আমি আপনাদের এমন একটি সাইট নিয়ে আলোচনা করব যা আবহাওয়ার খবর সম্পর্কে জানতে আপনার খুবই সাহায্য করবে। কোনো রকম অ্যাপ ছাড়া দেখে নিতে পারবেন আবহাওয়ার খবর।
সর্বপ্রথম আমরা ক্রোম ব্রাউজারটি সিলেক্ট করব। এখানে সার্চ বারে লিখে সার্চ করব weather টুডে। weather টুডে লিখে সার্চ করার পর আমরা এন্টার প্রেস করব। এখানে আমরা লোকেশনটি অন করে দেব। লোকেশনটি অন করে দিলে আমাদের লোকেশনটি অন হওয়ার পর আমরা কোন স্থানে আছি সেই স্থানটি এখানে দেখাবে। আমি যেই স্থানে আছি সেই স্থানটি এখানে দেখাচ্ছে। ওই স্থান অনুযায়ী এখানে তাপমাত্রা শো করছে কত ডিগ্রি সেলসিয়াস আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 29 ডিগ্রি সেলসিয়াস আছে বর্তমানে। বর্তমানে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। তো আমরা একটু নিচে স্ক্রল করে যাব। এখানে আগামী 7 দিনের যে weather আপডেট আছে সেগুলো এখানে আমরা দেখতে পারবো। একটু উপরে আমরা দেখতে পাচ্ছি যে সময় অনুযায়ী আবহাওয়া আপডেট। তো এখানে দেখতে পাচ্ছি যে কয়টার দিকে কত পার্সেন্ট বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আমরা দেখতে পাচ্ছি যে 9টার দিকে 40% বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, 10টার দিকে 70%, 11টার দিকে 80% বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে এবং 12টার দিকে 70% বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। এই সময়গুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছি যে 40%, 70% এবং 80%। এখানে 70% থেকে 100% এর মধ্যে যে পার্সেন্টেজগুলো দেখাচ্ছে সেগুলাই বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি। আমরা এই অপশনটিতে ক্লিক করব।
এই অপশনটিতে ক্লিক করব। তো এইখানে আরেকটু ভালো করে বোঝা যাইতেছে যে কতটুকু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো 9টার দিকে 40%, 10টার দিকে 70%, 9টার দিকে 40% বৃষ্টি হওয়ার সম্ভাবনা, 10টার দিকে 70% এবং 11টার দিকে 80%, আবার 12টার দিকে 70%। তো এখানে 70 থেকে 80%-এর মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে। তো আমরা ওই অনুযায়ী অনুমান করতে পারি যে কখন বৃষ্টি হবে বা কখন রোদ উঠবে বা কখন কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আছে। এভাবে আমরা দেখে নিতে পারি কোনো রকম অ্যাপ ছাড়াই আবহাওয়ার আপডেটগুলো। আপনি যখন তখন যে কোনো সময় আবহাওয়ার আপডেট ওয়েবসাইট থেকে দেখে নিতে পারেন।
আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।